প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের বার্ষিক পরিক্ষা দুই হাজার পঁচিশ দাখিল অষ্টম শ্রেণী, বিষয় ইংরেজি দ্বিতীয় পত্র। তো শিক্ষার্থী বন্ধুরা, ইংরেজি দ্বিতীয় পত্র সাজেশনটি আমি তোমাদের ইমতেহান গাইড থেকে তৈরি করেছি। যারা তোমরা ইমতেহান গাইড পড়ো তারা এখান থেকে শতভাগ কমন পাবে ইনশাআল্লাহ। তোমাদের প্রতি রিকোয়েস্ট থাকবে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবে, প্রত্যেকটার উত্তরগুলো শিখবে। আমি তোমাদেরকে প্রত্যেকটা উত্তর লিখে দিচ্ছি তোমাদের পড়ার সুবিধার জন্য। তোমরা কাগজ কলম নিয়ে রেডি হও, অথবা তোমরা স্ক্রিনশট দিয়ে রাখবা, পরে লিখবা। তবে রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিওটি অন্ততপক্ষে একবার হলেও না টেনে না কেটে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি একবার দেখবে। তো শুরু করতেছি তোমাদের বার্ষিক পরিক্ষা দুই হাজার পঁচিশ দাখিল অষ্টম শ্রেণীর ইংরেজি দ্বিতীয় পত্র। তো যেহেতু উত্তর বলে দিতে চাইছি, উত্তর বলে দেব। তো দেখো, আমি এখানে উত্তরগুলো তোমাদের সুবিধার জন্য আলাদা করে রেডি করে রেখেছি। এই এক নম্বর কোশ্চেন উত্তর গ্যাপ ফিলিং, এক নম্বরে বসবে এন, বি নম্বরে অফ, এই যে এ নম্বরে এন। তো শিক্ষার্থী বন্ধুরা, এরপরে তোমাদের দেখো দুই নাম্বার ফাইভ সেন্টেন্স, দুই নাম্বারটা এখানে সুইটেবল টেবিল, টেবিলে টেবিল এখানে কমপ্লিট করে দিয়ে দেওয়া হয়েছে তোমাদেরকে। এবিসিডি এটা সুন্দর করে পড়বে। এই যে তারপরে তিন নাম্বার দেখো ভার্ব পজিশন, তিন নাম্বারটা এখানে দিয়ে দেওয়া হয়েছে। রাইট ফর্ম অফ ভার্ব, এ অর্থ is, B অর্থ ইনসুমেন্ট, সি অর্থ ওয়াচ। সি জায়গায় এখানে এইভাবে সুন্দর করে করে দেওয়া হয়েছে। এর জায়গা কোনটা বসবে এগুলো সুন্দর করে তোমরা লিখে নাও বা স্ক্রিনশট দিয়ে নাও। চার নাম্বার দেখো answer to the question number চার, চার নাম্বারের উত্তর। পাঁচ নাম্বার দেখো চেঞ্জিং সেন্টেন্স, পাঁচ number trees are not our enemies, B C D E. তারপরে দেখো ছয় নাম্বার পাংচুয়েশন, পাংচুয়েশনটা আমি লিখে দিয়েছি তোমাদেরকে, ছয় নম্বরের, সুন্দর করে শিখবে। তো এরপরে দেখো তোমাদের পার্ট বি, এখানে বিশ নাম্বার, এটা তোমরা ভালোভাবে পড়বে। দুইটা, একটা হলো রচনা, দুইটা একটা পড়বে ট্রিপ ট্রান্সলেশন, আর একটা জার্নি বাই ট্রেন। দরখাস্ত বা পত্র, এখানে দুইটা আছে, দুইটা যে কোনো একটা পড়বে।